আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, এখন আমরা যে বিষয়ে আলোচনা যাচ্ছি সেই বিষয়টা হলো হাশরের দিন নবীগণ ছাড়াও কি অন্য কোনো লোক সুপারিশ করতে পারবে? হ্যাঁ, হাশরের দিন অন্য অন্য লোকেরাও সুপারিশ করতে পারবে। আল্লাহ পাক দান করবেন, আল্লাহ পাক তাদেরকে অধিকার দিবেন। তবে আপনার ইবনে মাজাহ শরীফের মধ্যে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত যে হাশরের ময়দানে তিন প্রকারের মানুষ সুপারিশের অধিকার পাবে। সুপারিশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়ে দিবেন। এক নম্বরে নবীগণ, এক নম্বরে নবীগণ, দুই নম্বরে উলামাগণ, তিন নম্বরে শহীদগণ। সুবহানাল্লাহ। এক নম্বরে নবীগণের স্থান সুপারিশ করার অধিকার হাসর ময়দানে, দুই নম্বরে উলামাগণ, তিন নম্বরে শহীদগণ। এখানে একটা আমি কথা আপনাদেরকে জানাতে চাই, এটা যে এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল বলেছেন আলেম হোক, নাহলে আলেম বাবা হোক, নাহলে আলেমের শ্বশুর হোক, নাহলে আলেমের যা বলে তাই করো, নাহলে আলেমের সাথে মহব্বত রাখো। এই জন্যই অনেক গুরুত্বপূর্ণ জিনিসটা। তো হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই মুসলমান যেতে ঈমান আনছি, আমরা এই কথা বলে থাকি একদিন বেহেশতে যাবই না। এটা কত বড় কঠিন কথা, এটা অন্তরটা শক্ত হয়ে সেই কথাটা বলতে পারবে না। আমাদের অবশ্যই অবশ্যই একটা ম্যাচের কাঠির আগুন হাতে রাখতে পারবো না, জ্বলন্ত আগুন। তাহলে কিভাবে একদিন একদিন বেহেশতে যাবই, একটা পাপের কারণে, একটা কবিরা গুনাহ করার কারণে 70,000 বছর থাকতে হবে জাহান্নামের মধ্যে। এক তো নামাজ যদি সে কাজা করে তার 2,88,00,000 বছর থাকতে হবে এক উক্তা নামাজ কাজা করে নিলেও। আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমার মালিক, আমাদেরকে ক্ষমা করুন। কিন্তু আমরা এরকম না বলি, যথাসম্ভব আমরা চেষ্টা করব যেমনিভাবে আমাদের বিভিন্ন রকম প্রয়োজন হয় সেই প্রয়োজন আমরা মিটাইতে থাকি, তদ্রূপ নামাজের প্রতি আমরা লক্ষ্য রাখবো। কাল হাসরের ময়দানে প্রথমত আমাদের নবী আকাই নামদার তাজুল মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ করবেন, আর সেই সুপারিশ যেন আল্লাহ পাক আমাদের নসিব করেন। আর উলামাদের সাথে আমাদের খাতির রাখতে হবে, সেই উলামাদের সাথে আমরা যেন অবশ্য অবশ্যই অন্তরঙ্গ অন্তরস্থল থেকে মহব্বত করি এবং শহীদগণও সুপারিশ করবে। এই তিন প্রকারের মানুষ সুপারিশ করার অধিকার পাবে।
যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়ে এখন সমাপ্তি করছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।